তো এখন সবাই মিলে জমিয়ে আমরা UNO খেলতে বসেছি। আমরা UNO খেলছি, বাট হ্যাঁ তুই UNO খেলছিস না, তুই চানাচুর খাচ্ছিস।
উইথ চানাচুর। তুই খেলা। আরে আরে না,
ও রোজ রোজ একটা করে, ও রোজ রোজ একটা করে নতুন নিয়ম
এইটা মানে অল স্কিপ, তারপরে তো ওই দেবে। এমনি পড়ে গেলে পড়ে যায়।
নিজের জন্য প্লাস কার্ড গুলো নিচ্ছিল।
ও দেখছে পাশে সাইডে কার্ড রাখা আছে, প্লাস নিচে নিচেও কার্ড রাখা আছে, তো কি করে হলো? আমি আরে না,
Cheating, cheater, you are a cheater, cheater. সাজিয়ে নিয়ে আয়।
এই ভুল সাজিয়েছে।
ও
তাহলে তোদের রান্নাঘরের পাঁচ নম্বর এপিসোডে আমি আমি এসেছি গেস্ট হিসেবে, অ্যাজ এ গেস্ট। সো আমরা একটা পডকাস্ট করি। হ্যাঁ,
because আমাদের এই ব্যক্তি খাওয়া ছাড়া আর কোনো।
তুই আমাকে অপমানি করে যা রে, অপমানি করে যা।
ও ওয়াও ওয়াও ওয়াও, শুধু ওয়াও বেরোচ্ছে মুখ থেকে। আরেকজনের অবস্থা দেখো, থামছে না একবারও।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে বেসিক্যালি একটা লং ভ্লগ আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা অনেকেই ডেইলি ভ্লগ চাইছো, আর আজকে বোনরা সবাই বাড়িতে আছে। পিঙ্কি আজকে কলেজ যাবে না, আর ছোট বোনেরও আজকে স্কুল নেই, মানে ও স্কুলে যেহেতু প্রচুর জল জমে, তো এখন যেহেতু চারিপাশে এত জল জমে আছে বৃষ্টির কারণে, আমার বাড়ির সামনেও জল আছে, শুধু আমার বাড়ি থেকে বেরোনোর যে রাস্তাটা এই দিকে জলটা নেই। তো যাই হোক, আজকে আমার পরপর বেশ কিছু কাজও আছে, মানে রোজই থাকে। তো আজকে আছে একটা প্রমোশনাল শ্যুট আছে, আর তার সঙ্গে সন্ধ্যাবেলা thirty days thirty healthy and tasty recipe সিরিজের একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে, স্যান্ডউইচের রেসিপি, ভেজ স্যান্ডউইচ। তো তো এই হচ্ছে আজকের আপাতত প্ল্যান। এখন সকালে ঘুম থেকে উঠে গেছি, বাট পিঙ্কি এখনও ওঠেনি, যেহেতু ও সকাল সকাল মানে প্রত্যেকদিন ওকে উঠতে হয় কলেজ যাওয়ার জন্য। তো ও যেদিন কলেজ যায় না সেদিন ও একটু বেলা করেই ঘুমোয়, আর ছোট বোন গেছে টিউশনে। তো আপাতত চলো আমি এখন ফ্রেশ হয়ে আসি, এসে আমি প্রমোশনাল শ্যুটটা কমপ্লিট করে নেব।
এই যে আমার বাড়ির সামনে আপাতত এরকম একটা পরিস্থিতি, নদী নালা পুকুর খাল যা বলবে তাই হয়ে আছে। আর তোমাদেরকে বলছিলাম না যে কারি পাতা গাছটা একদম শুকিয়ে যাচ্ছে, কি করব, তোমরা যদি কিছু সাজেশন দাও। তো আপাতত দেখো নতুন পাতা গজিয়েছে, মানে গাছটা আস্তে আস্তে মানে হেলদি হচ্ছে আর কি। আর এখানে বেল ফুলের গাছেও এখানে দেখতে পাচ্ছ নতুন পাতা গজাচ্ছে, ফুল আসবে হোপফুলি। তো গাছ দুটো মোটামুটি এখন ঠিকঠাক কন্ডিশনেই আছে। দাঁড়াও তোমাদেরকে এই দুটো নাইট স্যুট দেখাই। এই নাইট স্যুট দুটো আমি তনুশ্রী থেকে রিসেন্টলি কিনেছি। সেদিন যেহেতু আমি কোনো শর্টস বা মিনি ভ্লগ করিনি তাই তোমাদেরকে দেখানো হয়নি। কালার দুটো ভীষণ আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। তো এই ফ্যাব্রিকগুলো ভীষণই মানে সফট হয়, একদম কটনের। আর প্রাইস এই দুটো নিয়েছে ফাইভ এইট্টি করে। আগেও আমি একটা কিনেছি, তোমরা দেখেওছো, আর অনেকে জিজ্ঞেসও করেছিলে যে কোথা থেকে নিয়েছি। তনুশ্রী থেকেই আমি কিনি, বিটি রোডে দোকানটা রয়েছে, অ্যাড্রেসটা তো এখানে লেখাও রয়েছে দেখো, স্টেশন রোড সোদপুর।
তো ভীষণই ভালো। আমার এম সাইজ লাগে, এমনি আমার এস সাইজ হয়, বাট এই নাইট স্যুটগুলো একটু ব্রিদেবল বা বাড়িতে পরার জামা কাপড় তো খুবই টাইট ফিট ভালো লাগে না, তাই আমি একটু লুজ নেওয়ার জন্য এম নিয়েছি। আজকে আমি ভাবছি এটা পরবো।
এই যে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আছে রুটি আর সাদা আলুর তরকারি। বোনরা ওই ঘরে ব্রেকফাস্ট করছে, ওরা যেহেতু পড়ছে তো আমি এখন ওদের সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছি না বা ব্লগ করছি না ওদের সামনে। দুপুরে ওরা পড়া টড়া কমপ্লিট হয়ে যাক, তারপর ওদের সঙ্গে কথা বলবো। এখন আমি একা একা নিজের মতো যতটুকু পারছি ব্লগটা করছি, কারণ পড়ার সময় ডিস্টার্ব করা উচিত নয়। তো চলো আগে আমি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর ঝটপট শ্যুটটা শুরু করি, নইলে দেরি হয়ে যাবে। আর এখন একটু পরে মানে দুপুর হলেই বৃষ্টি নামছে, তখন একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আর আমি যেহেতু ন্যাচারাল লাইটেই শ্যুটটা প্রেফার করি তো তখন সমস্যা হয়ে যাবে। তো চলো আগে ঝটপট খেয়ে নিয়ে শ্যুটটা শুরু করি। তোর পড়া হয়ে গেছে?
আমি ঘুমিয়ে পড়েছিলাম তো।
মানে যেদিন ছুটির দিন থাকে সেদিন তুই কোথায় একটু পড়বি, পড়তে পড়তে ঘুমিয়ে পড়িস,
আরে না, কালকে দুটোর সময় ঘুমালাম, সকালবেলা ছটার সময় উঠলাম, পড়তে গেলাম, পড়তে থেকে আসলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চান করে বসলাম, বসে খেলাম, খেয়ে না না একটু পড়েছি।
খেয়ে ঘুমিয়ে পড়লি। একটু পড়েছিস?
হ্যাঁ, ম্যাকবেথটা পড়ার পর তারপরে ম্যাকবেথের শেষটা আমি আর পড়তে পারছি না, চোখ বলছে ঘুমিয়ে পড় প্রীতিশা। আর ওই তখন সাড়ে বারোটা বাজে, তখন সর্দিকে আমি বললাম যে একটার সময় আমাকে ডেকে দিবি।
তারপর তো আমার শ্যুটের জন্য দরকার পড়লো বলে আমি ডাকলাম।
তারপর তো উঠলাম, তখন তুই ডাকছিলিস, আমার বড্ড কি বলে কাঁচা ঘুম।
কাঁচা ঘুম, ঠিক আছে,
হ্যাঁ, আর ঘুমোতে পারবো না যদিও, খুব খিদে পাচ্ছে।
যা তুই স্নান করে।
আমার চান হয়ে গেছে এই প্রথম,
ও হয়ে গেছে, ঠিক আছে। দাঁড়া, আমার আমার শ্যুটের আর একটুখানি পার্ট বাকি আছে, আর লাস্ট পার্টটুকু আমি শ্যুট করে তারপর একসাথে লাঞ্চ করবো। আমি ভেবেছি আজকে দুপুরবেলা সবাই মিলে UNO খেলবো। আইডিয়াটা কেমন?
তাই খুব ভালো।
হ্যাঁ, মাকেও নেবো ভেবেছি।
খেতে কিছু খেতে খেতে না না ঠিক,
লাঞ্চ করে উঠে কি খেতে খেতে UNO খেলবি?
হ্যাঁ ও কিছু খেতে খেতে অন্য খেললে মজা আছে।
সন্ধ্যাবেলা তো আজকে স্যান্ডউইচ বানাবো, টেস্টি চিজি পনির স্যান্ডউইচ।
হুম, তার আগে একটু চানাচুরটা খাবো,
এই চানাচুর মুড়ি খাবি কি করে? স্যান্ডউইচ খেলে আবার চানা।
একটু চানাচুর একটু খাবো।
কালকে একটা হলদিরামের চানাচুরের প্যাকেট কিনে এনেছি, ব্যাস তারপর থেকে ওর মনটা সবসময় ছকছক করছে চানাচুর খাওয়ার জন্য।
এই বারবার বিস্কিটটা কি দিয়ে খাবো? ও ঠিক আছে, পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব খেয়ে নিস একসাথে। চল আমি বাকি শ্যুটটা কমপ্লিট করি।
আচ্ছা ঠিক আছে, tata, love you.
hmm <laughs> Okay, my shoot is done. শুরু করেছিলাম বারোটা নাগাদ, এখন বাজে দুটো, অলমোস্ট দু ঘন্টা লাগলো, বাট হয়ে গেছে ফাইনালি। এবার এডিট করতে হবে, সেটা হয়তো আজকে হবে না, মোস্ট প্রবাবলি কালকে করতে পারবো, কারণ আজকে পরপর প্ল্যানস আছে। তোমাদেরকে বললাম সন্ধ্যাবেলা thirty days thirty healthy and tasty recipe সিরিজের মধ্যে আজকে ভেজ স্যান্ডউইচ বানাবো। কী কী আছে আজকে? এখানে চিচিঙ্গা আলু ভাজা, তার সঙ্গে বাঁধাকপির তরকারি যেটা আগের দিনের, আর এটা কি ওলের তরকারি, তাই তো মা? লাঞ্চ করে চলে এসেছি। এখন মিনি ভ্লগের জন্য একটা ভয়েস ওভার দেবো। আজকে মিনি ভ্লগ এখন অবধি পোস্ট করে উঠতে পারিনি, সকাল থেকে ব্যাক টু ব্যাক প্ল্যানস চলছে, কাজ চলছে। তো এখন আমি ভয়েস ওভার করব, তারপর মিনি ভ্লগটা সম্ভবত এডিট করে পোস্ট করে দেবো। আর যেহেতু সন্ধ্যাবেলা ভেজ স্যান্ডউইচ বানানো হবে, তো তার জন্য পনির লাগবে। তো তোমরা যেমনটা জানো যে পনির বোন বাড়িতে বানায়, আর তোমরা অনেকে কমেন্টে লিখেও ছিলে যে বাড়িতে পনির কিভাবে বোন বানায় সেটার প্রসেসটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি বোনকে বললাম যে খেয়ে দিয়ে উঠে তুই যখন ওই পনিরটা বানাবি আমাকে বলিস, তো ওই প্রসেসটাও তোমাদের সাথে আজকে এই ভ্লগে শেয়ার করে দেবো। তো চলো ঝট করে এখন ভয়েস ওভার দিই। আর ভয়েস ওভার দেওয়ার জন্য প্রথমে আমাকে সমস্ত জানালা দরজা বন্ধ করতে হবে, যাতে ভালো করে মানে ক্লিন একটা ভয়েস আসে, কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ যাতে না আসে। এই যে জানালা বন্ধ করে দিলাম, আর ওই দরজাটা বন্ধ করে দেব। এই হচ্ছে আমার বোয়ার মাইক, এটাতে আমি ভয়েস ওভার করি। এটা একটা ওয়্যার্ড মাইক, ওয়্যারলেস নয় কিন্তু। আর এই বক্সটার মধ্যে আমি রাখি যাতে এটা সেফ থাকে, কোনো রকম সমস্যা যাতে না হয়। তো চলো ঝট করে ভয়েস ওভারটা করে নিই। আচ্ছা, বোন এখন পনিরটা বানাচ্ছে, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি প্রসেসটা। নর্মাল দুধটাকে ফুটিয়ে নিতে হবে, তারপর বোন এখানে ভিনিগার ইউজ করছে। তোমরা চাইলে লেবুও দিতে পারো, কিন্তু লেবু দিলে লেবুর কোয়ান্টিটিটা অনেক বেশি দিতে হয়, মানে দু তিনটে লেবু দিতে হয়। তো অল্প একটু ভিনিগার দিলে দু তিনটে লেবুর কাজ করে। তো ভিনিগার দেওয়াটা ইজি অ্যান্ড কনভিনিয়েন্ট, তাই এখন ভিনিগারই দিয়ে দিচ্ছে বোন। এখানে ভিনিগার দেওয়ার পর দুধ দুধটাকে কাটিয়ে নিতে হবে। এই যে ভিনিগারটা দিল, কিছুক্ষণ পরে দেখবে দুধটা একদম কেটে যাবে। এই প্রসেসটা আমার ভীষণ ভালো লাগে,
আমার নিজের খুব ভালো লাগে এটা,
খুব স্যাটিসফাইং দেখতে লাগে এটা।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে ভিনিগার কন্টিনিউ যতক্ষণ না দুধটা কাটবে ততক্ষণ দিতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে একবারে ভিনিগারটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে নাড়াতে হবে, তাই তো?
অল্প অল্প আপনা আপনি কেটে যাবে, যখন যখন দেখবে ফিল ফিলই হবে যে এবার কেটে গেছে যে।
কেটে গেছে, এই যে আস্তে আস্তে দেখো। তুই কি এই প্রসেসটা ইউটিউবে দেখেছিলিস?
অবশ্যই
আচ্ছা, বোনও ইউটিউবে দেখেছে, আবার তোমরা যারা দেখছো তোমরাও ইউটিউব দেখবে। বাহ, ইউটিউবই এখন সব কিছু শেখার মাধ্যম।
এই এখানে কেটে গেছে।
যাই হোক, এই দেখো দুধটা পুরো কেটে গেছে, ভিনিগার দিয়ে অল্প অল্প করে নাড়াচ্ছিল, দুধটা কেটে গেছে। হ্যাঁ, এইরকম দেখতে হয়ে যাবে।
আচ্ছা এই যে ঠিক আছে, এই ছানা জলটা আপনি খাওয়া খুব ভালো।
হ্যাঁ, তাই এই ছানা জল।
এটা না যদি লেবু দিতে তবে সর্ষে কোথাও না।
ও আচ্ছা, এটা ভিনিগার দেওয়া তো খাওয়াটা খুব একটা হেলদি নয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে ছানা জল খায়।
এরকম ভালো করে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে যতক্ষণ না ছানার জলটা সাদা হচ্ছে, তাই তো?
আরেকবার লাস্ট টাইম হয়ে গেছে লাকিলি।
এইবার এটাকে ভেতরের যে এক্সট্রা জলটা আছে সেটাকে বের করতে হবে, তাই তো? একটু চেপে চেপে।
হ্যাঁ ইয়েস,
এবার হালকা হাতে চাপতে হবে।
আমি ব্যাপারটা ব্যাপারটা স্কোয়ার আসে,
হ্যাঁ, স্কোয়ার আসলে তাতে পনিরটা কাটতে সুবিধা হবে।
সুবিধা হবে। দাঁড়া,
ও উপরে উপরে নোড়া দিতে হবে, আমাদের শিল নোড়া আছে তো, নোড়াটা খুব ভারী জিনিস, তোমরা যে কোনো ভারী জিনিস দিতে পারো। আপাতত বাড়িতে নোড়াটাই আমাদের কাছে খুব, শিল নোড়াটাই ভারী জিনিস আছে, তো এটাকে চাপিয়ে দেবো। তাহলে কি হবে, এক্সেস যে ওয়াটারটা আছে সেটা বেরিয়ে যাবে।
হুম, এটা মিনিমাম থার্টি মিনিটস রাখবো।
এই হয়ে গেল। এবার এটাকে থার্টি মিনিটস রেখে দিতে হবে, ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে।
তারপরে তারপরে হ্যাঁ এটা সরিয়ে দিলাম।
তারপর এটাকে বের করে রুমাল সমেত আর কি ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ মানে এই যে এই যে এটাকে আর রুমালটাকে, ঠিক আছে।
আমার ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বোন আর আমি ঠিক করেছি একটু উনো খেলবো। কিছুদিন আগে আমি উনো খেলা জানতাম না, রিসেন্টলি শিখেছি। এক দুবার যখন দিদিমা ছিল তখন খুব ফ্রিকোয়েন্টলি উনো খেলা হচ্ছিল আমাদের বাড়িতে। তো অনেকদিন পর আবার এখন উনোটা নিয়ে বসেছি। যদিও পিঙ্কি খেলতে পারবে না, ওর এখন সেলাই ক্লাস আছে সাড়ে চারটে থেকে, তো ও বেরিয়ে যাবে। তো আমি আর ছোটো বোন এখন উনো খেলবো। এই যে বের করেছি উনোগুলো নিয়ে, এটা আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, বাট বেশ কাজের হয়েছে। তবে আমি বুঝতে পারি না কিছুদিন পর পর কেন উনোর নিয়ম বদলে যায়,
না সবাই সব রকম বলে। তারপরে উনোর প্রত্যেকটা কার্ডের ওপরও ডিপেন্ড করে।
ডিপেন্ড করে যে নিয়ম কেমন হবে।
হ্যাঁ এটা যেমন উনোর ফ্লিপটা,
যাই হোক, আমি প্রত্যেকবারে শিখি, তারপর কিছুদিন পর আমি ভুলে যাই, ও এসে আবার একটা নতুন নিয়ম আমাকে বলে।
না না সবাই যেরকম বলে, সবার নিয়ম নিয়ে চলতে হবে তো।
যাই হোক চলো এখন এই এই কালারটা আর আমার নাইট স্যুটের কালার সেম হয়ে গেছে।
হুম, এই কালারের একটা খাবার হলেও জমে যেত।
চলো ওঠ, উঠে বস। শুয়ে শুয়ে কে উনো খেলে?
এটা একটু এটা এটা শুয়ে শুয়ে আমার ল্যাদ লাগছে।
শুয়ে শুয়ে
হ্যাঁ এরম এরম করে দেবো এখানে।
শুয়ে শুয়ে মানুষে কি করে খেলবে?
হুম হুম হুম
ও মানে খেলতে এসেছে না খেতে এসেছে আমি বুঝতে পারছি না।
ভালো লাগছে।
যাই হোক, আমি তখন ব্লগে বলেছিলাম যে পিঙ্কি সেলাই ক্লাসে যাবে, তাই পিঙ্কি আমাদের সাথে উনো খেলতে পারবে না, বাট পিঙ্কি সেলাই ক্লাসে যায়নি। বেসিক্যালি আজকে টিউসডে, তো ও ওর কলেজ দেরি করে আর কি ছুটি হওয়ার কারণে টিউসডেগুলোতে ও সেলাই ক্লাসে ওখানে যেতে সমস্যা হয়, তো ওই কারণে ও টিউসডের ক্লাসটা ফ্রাইডে করে নিয়েছে, তো ওই জন্য আজকে ক্লাস নেই। আমি জানতাম না এটা, ও এখনই এসে বললো। তো এখন সবাই মিলে জমিয়ে আমরা উনো খেলতে বসেছি। আমরা উনো খেলছি, বাট হ্যাঁ তুই উনো খেলছিস না, তুই চানাচুর খাচ্ছিস।
উইথ চানাচুর মাঝখানে রাখ।
মানে একটা করে দিচ্ছে না, তার আগে খাচ্ছে।
তোর বার তোর বার তুই দে,
খেলবি তো আগে।
হুম এই তো
যখন অন্য কেউ দেবে তখন তুই খাবি।
মেন যখন সুযোগটা আসে যে এবার একটু জিতবো জিতবো ভাব, তখনই পুরো ঘুটি চেঞ্জ হয়ে যায়।
হুম, তুই খেল,
সবগুলোতে ফ্লিপটা থাকে না।
আর এই ফ্লিপ হওয়ার সময়টা আমার বিরক্ত লাগে।
এ বাবা নেই আমার কাছে, আমি নিচ্ছি।
এরপর কি? আচ্ছা,
তুই খেল না,
আরে আরে না,
ও রোজ রোজ একটা করে, ও রোজ রোজ একটা করে নতুন নিয়ম।
এইটা মানে অল স্কিপ, তারপরে তো ওই দেবে, এইটা সবাই।
আচ্ছা, তোমরা যারা জানো তারা কমেন্ট করে জানাও তো এটা মানে কি, এটা মানে কি অল স্কিপ নাকি একজন স্কিপ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল স্কিপ, অল স্কিপ করার পর তারপরে ও যখন যে অল স্কিপ করছে সে তারপরে দেবে।
তুই কি ক্যামেরাতে আসছিস তুই যে বলছিস?
ওই তো আসছি বোধহয়। এটার মানেটা একটু বলো এবারে, তুই আবার দে। তোকে তোর ভালো করছি এই জন্য বলে, কারোর ভালো করতে নেই।
না, আমার রোজ রোজ নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে।
টাকা তো নেই। এটা দিয়ে ফাইভ প্লাস আছে তোর।
ও ফাইভ প্লাস দিলে কিন্তু তোর ফাইভ প্লাস থাকতে হবে।
কেস করেছে।
টেন প্লাস নাও, আমি কার্ড সাজিয়ে দেবো, দেবে।
ও ফাইভ প্লাস দিয়েছে, আমি ফাইভ প্লাস দিয়েছি।
না আমি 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 কাঠা দাঁড়া
এবার ওকে দশটা কার্ড নিতে হবে।
ওর কাছে ফাইভ প্লাস থাকলে আমার ফিফটিন নিতে হতো, ভাগ্যিস ওর কাছে ছিল না। মজা পেয়ে গেছি।
আপাতত পিঙ্কি একবার ফাইভ প্লাস খেয়েছে, তাই তো?
না, টেন প্লাস, টেন প্লাস
টেন প্লাস খেয়েছে। আর তুই? ও দুজনেই টেন প্লাস। আমি এখন অবধি টেন প্লাস খাইনি, কিন্তু ওদের কাছে এত কার্ড আছে আর আমার কাছে নেই বলে একটা একটা করে আমার জমা হচ্ছে। নইলে আমি গেম অবধি চলে গেছিলাম, নাকি উনো অবধি চলে গেছিলাম।
উনো অব্দি চলে গেছে।
দে দে।
ও আমার কাছেও পার্পেল আছে।
ও সরি, আমার কাছে তো পার্পেল নেই, আমাকে পার্পেল জমা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি এতগুলো দিদি কনফিউজিং। তাহলে উইনারকে আরেকটা কি?
যাই হোক, এখানে এখানে উনোর উইনার মানে ওয়ান, মানে প্রথম হয়েছে ও, আর আমি হচ্ছি সেকেন্ড।
তাহলে আমাকে কিছু খাওয়া।
এক্ষুনি তো চানাচুর খাচ্ছিল।
আরে ওটা তো উনো খেলার জন্য।
পিঙ্কি হচ্ছে থার্ড। পিঙ্কি আমাকে ও মানে জেতার জন্য আমাকে একদম ইজি রাস্তা বের করে দিয়েছে।
আর না আমি হ্যাঁ
আমার কাছে দুটোই লাস্ট গ্রিন ছিল, ও আমাকে গ্রিন কালার বলেছে, সো আমি পরপর দুটো, একবার গেম একবার উনো হয়ে গেছে। মানে ওই আমাকে জিতিয়েছে। ও যদি অন্য কালার বলতো আমাকে হয়তো আরো অনেকগুলো আরো অনেকগুলো কার্ড নিতে হতো।
হ্যাঁ আরো কার্ড নিতে হতো। চল আরেকবার খেলবো।
যখন আমি যেদিন প্রথমবার উনো শিখেছিলাম সেই দিনও আমি জিতেছিলাম বোধহয় পরপর দুবার।
যে ফার্স্ট টাইম খেলাটা শেখে
হ্যাঁ, যে ফার্স্ট টাইম শেখে সে তো মানে একটুখানি হচপচ হচপচ হয়ে দেয়, আর সবাই যেহেতু হেল্প করে তো বোধহয় সে ওই জন্যই জিতে যায়।
সে
দিদিমা উনো খেলা শিখেছে, কি খুশি বাবা। দিদিমাও বেশ এক দুবার মতো জিতেছিল। মাও যখন খেলা শিখেছিল, মাও আমাদের সঙ্গে যখন খেলছিল তখন মাও দু তিনবার মতো জিতেছিল।
মানে হ্যাঁ
ক্যারাম। আচ্ছা, আমাদের এখন অনেকদিন ধরে প্ল্যান চলছে যে আমরা একটা ক্যারাম বোর্ড কিনবো। তো কোন সাইজটা কিনবো এবং কোন সাইজটা কিনলে আমরা সবাই মিলে মানে ঠিকঠাক খেলতে পারবো সেটা আমরা বুঝতে পারছিলাম না। ফ্লিপকার্টে বা অ্যামাজনে দেখছিলাম, তো ওগুলো অ্যামাজনে দেখছিলাম যে ছোট বাচ্চাদেরগুলো অত বেশি স্পেসিয়াস নয় তো।
না আমি দেখছি আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি দেখেছি,
আঠেরো ইঞ্চিটা আমাদের কি অনেক বড় হবে?
আঠারো ইঞ্চি মানে অত এত এতটা হবে তো ঠিকই আছে আরামসে।
না, আমরা কি বেডে বসে খেলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা ওটা
তাহলে ওই যে ঘুঁটিগুলো যে পড়বে ওগুলো তো ওই হোলটার মধ্যে দিয়ে পড়ে, তো নিচে কি করে পড়বে?
নিচে নিচে আমরা টুল দিয়ে দেবো।
ও মানে উঁচু করে রেখে তারপর খেলতে হবে, তাই তো?
খেলে কি করে আমি তো ওটাই জানি না।
আমাদের আমাদের রাখা আমি রেখে দেবো।
না, আমি শুধু শুধু জানি ওই যে গুটিগুলোকে এরকম করে মেরে ওই হোলের মধ্যে ফেলে।
আমি আমি খেলতে জানি, I know.
ও জানে খেলতে, ও মনে হয় কলেজে খেলেছে। আমি ছোটবেলায় একবার ওই বড় মামা যেখানে মানে ভাড়া থাকতো ওখানে মায়ের সাথে একবার যখন গেছিলাম, তখন ওখানে দুটো মানে দুজন আমার বন্ধু হয়েছিল আর কি। তো তারা সারাদিন ওই ক্যারাম নিয়ে বসতো। তো আমি যতক্ষণ মানে যে কটা দিন ওখানে ছিলাম তাদের সঙ্গে আমি এত খেলেছিলাম ক্যারাম খেলাটা খুব ভালো তখন শিখে গেছিলাম।
আমি আমি জানি আমি জানি একটা টেন হয়, একটা টেনের গোল রাউন্ড হয়, একটা টোয়েন্টি রাউন্ড হয়, একটা কুইন হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো আর একটা গোল হয় যেটা আমরা ব্যাপারটা খেলি।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা মেন, যেটা দিয়ে সাদাটা দিয়ে সব সব গুটিগুলোকে মারতে হয়।
হ্যাঁ, সবাইকে সবাই ফেলতে হবে। ওর বক্তব্য হচ্ছে কুইনটা ফেলার পর, যে কুইন ফেলবে কুইনটা ফেলার পর তাকে আরেকটা গুটি ফেলতে হবে, যদি ফেলতে না পারে দেন কুইনটা আবার উঠে আসবে।
ও আচ্ছা, এরকম কিছু নিয়ম আছে,
আমি কিছু বুঝলাম না তাই
এরকম। হ্যাঁ,
আমরা জানি না। যাই হোক, আমরা ক্যারামটা অর্ডার করি, তারপর শিখবো আর তারপর খেলবো।
প্লাস নিচ্ছে।
I swear, আরে পড়ে গেছে, আমি নি,
না না না,
আচ্ছা, এখানে পার্সিয়ালিটি চলছে। ওর কাছে ও আর কি সবার জন্য কার্ড সাজাচ্ছিল, ও নিজের জন্য বেশি বেশি প্লাস কার্ডগুলো নিচ্ছিল,
দা দু তিনটা কার্ড সাইডে। হ্যাঁ
আমি নি
হ্যাঁ,
ও প্লাস কার্ডগুলো নিচ্ছিল, ও নিজের
পড়ে গেছে।
না এমনি পড়ে গেলে পড়ে যায়।
জন্য প্লাস কার্ডগুলো নিচ্ছিল।
ও দেখছে পাশে সাইডে কার্ড রাখা আছে, প্লাস নিচে নিচেও কার্ড রাখা আছে, তো কি করে হলো?
আমি আরে না,
Cheating, cheater, you are a cheater, cheater, cheat.
আরে আমি
এই পিঙ্কি, আগের বারে কি ও এইভাবে জিতেছে না? জেতেনি তো?
যাই না, আমি তো ছিলাম না।
আরে না, আগের বারে তোরও একটা ফাইভ প্লাস ছিল, আমার একটা ফাইভ প্লাস ছিল।
সব প্লাসগুলো নিজের ঘরে নিয়ে বসে আছে বদমাস।
আরে না, এই দেখ, এই দেখ, আমার আমার দানে ফাইভ প্লাস এসেছে, দেখ আমি কিছু করিনি।
হ্যাঁ তো এই না, এটা এমনি আসছে, তুই তুই টেনশন
এমনি আসলে ঠিক আছে, তোর দানে সব কটা ফাইভ প্লাস কি করে পড়ে?
এই দেখ, এটা গুছিয়ে দি।
হ্যাঁ, ওই গোছানো, ওই দেখ, ওই দেখ, জল জ্যান্ত চিটিং করলো।
এই এই হয়তো ঠিক কর, ঠিক কর প্লিজ। এরা
এই জল জ্যান্ত চিটিং করলো, ভিডিওতে ক্যাপচার আছে, জল জ্যান্ত
কর কর কর।
এটাই আর কি করলাম, এটাই আর কি করলাম।
সরিয়ে দিল।
এক দুই তিন চার,
সাজিয়ে নিয়ে আয়।
এই ভুল সাজিয়েছে।
ও ওই দেখ, সাজাতেই পারছে না।
I can't,
আসলে না খেললে কি হয়?
I can't.
হ্যাঁ, তুই তো স্কুলে গিয়ে এগুলোই খেলিস পড়াশোনা না করে।
হ্যাঁ, ওয়ান
এটা আমাদের সেকেন্ড রাউন্ড উনো খেলা চলছে। ফার্স্ট রাউন্ডে আমি সেকেন্ড হয়েছি, ছোট বোন ফার্স্ট হয়েছে, আর এটা হচ্ছে থার্ড পিঙ্কি। এরপরে দেখা যাক কে জিত যেতে। চলো শুরু করা যাক।
আমি না না,
শুরু কিয়া যায়, কার্যক্রম শুরু কিয়া যায়। পিঙ্কি, রিসেন্টলি যেহেতু আমরা মহাভারতটা দেখছি, তো ওই কারণে ম্যাক্সিমাম সময় কথা বলতে গিয়ে না ওই শুদ্ধ হিন্দিটা বেরোচ্ছে, কি ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই তুই তো দেখছিস না, মেন এখানে হচ্ছে আমাদের মহাভারত দেখা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে যদি কেউ খুব বিরক্ত হয়ে যায় আমাদের মহাভারত দেখা নিয়ে, সেটা হলো বোন।
আরে মহাভারত নিয়ে বিরক্ত হয়।
কারণ আমরা মহাভারত দেখছি আর ও একা বোর হচ্ছে। ও তো আমাদের যেহেতু ও দেখছে না, তো ওর কাছে এপিসোডগুলো খুব একটা বেশি মানে ওই এক্সাইটিং মনে হচ্ছে না। আমাদের কাছে একটা এপিসোড দেখার পর আমাদের,
তোর তোর মহাভারত দেখাচ্ছ করে তোর আমার সাথে কথা বলা কমে গিয়েছে।
হ্যাঁ রাতের বেলা যেহেতু আমি আর পিঙ্কি মহাভারত দেখছি, তাই ওর সাথে একটু কথা কম বলা হচ্ছে, তাই ওর খুব মানে কি বলবো অভিযোগ।
হ্যাঁ, এই অভিযোগের জন্য কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য।
চল খেলা চল, খেলা শুরু চল।
অবস্থা দেখো।
এই শোন না, বলছি একটা সত্যি কথা, এটা সিরিয়াসলি একটা কোথাও ঘুরতে চাই, চল না একদিনের জন্য।
তুই টাইম বার কর।
কি অবস্থা,
আপাতত মহাভারতে আমরা যে এপিসোডটা দেখছি সেই এপিসোডে ভীমের সঙ্গে হিড়িম্বার বিয়ে হয়েছে, ঠিক আছে?
হিড়িম্বা,
হাসছিস কেন?
রাক্ষসী।
হ্যাঁ, হিড়িম্বা রাক্ষসীর সঙ্গে ভীম ভীমের বিয়ে হয়েছে।
ওই জন্য নামটা এরকম।
তো একদম টান টান এই এপিসোডটা কালকে রাতে দেখেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। এই পরের এপিসোডগুলো দেখ। আচ্ছা, এখন বাজে সাড়ে ছটা আর আমরা মহাভারত দেখছি। এখন দ্রৌপদীর স্বয়ম্বর সভা হচ্ছে। দুপুরে সবাই মিলে বেশ অনেকক্ষণ উনো খেলেছিলাম। সেকেন্ড রাউন্ডে পিঙ্কি জিতেছিল, ফার্স্ট হয়েছিল পিঙ্কি। তো তারপর বেশ অনেকক্ষণ একটু রেস্ট করেছিলাম আর মহাভারতটা দেখছিলাম একটু আগে, তো তোমাদেরকে দেখালামই।
ছটা থেকে বোনের টিউশন পড়ানো ছিল, মানে ও পড়াতে গেছে, ও আসবে সাড়ে সাতটা নাগাদ। তো এরপর আস্তে আস্তে আমরা সন্ধ্যাবেলা যে ওই thirty days thirty healthy and tasty recipe সিরিজের ভেজ স্যান্ডউইচের যে প্রিপারেশনটা ওটা শুরু করব। তো চলো ওটা শুরু করা যাক, কারণ অলরেডি এখন বাজে পৌনে সাতটা। তো ওটা করতে মিনিমাম এক ঘন্টা তো সময় লাগবে, যেহেতু ভিডিও করবো তো ভিডিও করলে একটু টাইমটা বেশিই লাগে। তো চলো রান্নাঘরে যাই।
আচ্ছা, দুপুরে তোমাদের যেমনটা দেখিয়েছিলাম যে পনির বানানোর যে প্রসেসটা, লাস্ট এরকম শিলনোড়া দিয়ে চেপে রেখে দিয়েছিলাম যাতে এক্সেস যে ওয়াটারটা রয়েছে সেটা বেরিয়ে যায়। তো সেটা বেরিয়ে যাওয়ার পর, মানে পুরোপুরি শুকনো হয়ে যাওয়ার পর এটাকে ফ্রিজে রাখা হয়েছে। দুপুরের পরই ফ্রিজে রাখা হয়েছে, মানে বেশ অনেকক্ষণই ফ্রিজে আছে, মোটামুটি এক ঘন্টা রাখলেই এনাফ, তাই তো? হ্যাঁ, এক ঘন্টা রাখলেই এনাফ। তো এখন আমরা এটাকে বের করেছি, এখন স্লাইস করে কাটবো। আর এই হচ্ছে আমাদের কুক চলে এসেছে। আজকে আমাদের পাঁচ নম্বর রেসিপি শ্যুট শ্যুট হচ্ছে, তাই তো?
পাঁচ নম্বর হচ্ছে যাই না, আমি
পাঁচ নম্বর না ছ নম্বর? আমার তো মনে হচ্ছে ছ নম্বর হচ্ছে। যাই হোক, আমি প্রত্যেকবারে আপলোড করার সময় পুরোনোটা দেখি যে কত নম্বর রেসিপি আগেরটা ছিল। তো এখানে একটা খুব সুন্দর টমেটো দেখতে পেয়েছি, আমার ভীষণ হাসি পাচ্ছে এই টমেটোটা দেখেই।
তাই তো দেখছি আমি।
দেখো টমেটো দুটো একসাথে জুড়ে গেছে। যাই হোক, আমাদের স্যান্ডউইচের একদম প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর এটাকে হেলদি, যেহেতু আমরা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তো এটা হচ্ছে ব্রাউন ব্রেড, এটা হোল আটারই তৈরি, এখানে লেখা আছে হোল মিল আটা, বাট পুরোটা তো আটা থাকে না অফকোর্স, বাট কিছু করার নেই, ব্রেড তো আর বাড়িতে বানাতে পারবো না, যতটা হেলদি বানানো সম্ভব ততটা। তুই এমন শিলনোড়া চাপিয়েছিস সেটার উপরে। যাই হোক, এখন আমাদের পনিরটা খোলা হচ্ছে, আর এটা কীরকম দেখতে লাগছে সেটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। বাড়িতে বানানো পনির। আসলে এই রুমালটা এটার জন্য উপযুক্ত নয়, ওই জন্য এটার উপরে না প্লেন হয় না সারফেসটা, একটা কটনের রুমাল হলে তাহলে হয়তো খুব ভালো হতো। বাহ, এই যে স্যান্ডউইচের জন্য পনির রেডি হয়ে গেছে।
সবার সবার সবাই মানে সবার নানান ধরনের সেবা শেপ আসবে।
আমি ভাবলাম যে স্যান্ডউইচ হয়ে গেছে। আমি খুব আনন্দের সহিত উপরে আসছিলাম যে আমি গেট খুলবো, তারা স্যান্ডউইচ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে।
আমরা তো মহাভারত দেখছিলাম, মহাভারতটা শেষ হলো, তারপর তারপর না ওই এপিসোডটা জাস্ট একটু শেষ হলো, কারণ ওটা প্রচণ্ড মানে এক্সাইটিং লাগছিল।
তো এতক্ষণ ধরে ধরে মহাভারত কখন থেকে শুরু করলি?
হ্যাঁ,
কখন থেকে শুরু করলি
ওই তুই চলে যাওয়ার পর পর বা আগে আগে তখনই শুরু করলাম। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, অসুবিধা নেই। তোর পড়ানো হয়ে গেছে? স্টুডেন্ট তোর কথা শুনছে? তুই তো কারোর কথা শুনিস না,
এটা বলিস না, স্টুডেন্টও আমার ব্লগ দেখে
তুই তো কারোর কথা, এ বাবা। আচ্ছা ঠিক আছে, স্টুডেন্ট তোর ব্লগ দেখুক, তো কাট করার কি আছে?
কাট হবে।
আমি কি ভুল কথা বললাম? তুই কারোর কথা শুনিস না, তো স্টুডেন্ট তোর কথা শুনলেই হলো।
দেখ আমি আমার টিচারের কথা তো শুনি, ও আমার।
আচ্ছা আচ্ছা, তুই তোর টিচারের কথা শুনিস, তোর স্টুডেন্ট তার টিচারের কথা শুনছে, ঠিক আছে, শুনলেই ভালো।
আর কিছু বলবি আমাকে?
তুই একটা চরম হিংসুটে।
শোন না, বাড়িতে আরেকটা জিনিস ছিল না, ওটা কাটবি না?
কোনটা?
ওই যেটা আগের দিন আনলি বিশাল থেকে, বিশাল বলছি ওই স্পেন্সার থেকে।
বারবান, বারবান, বারবান বিস্কিট।
হ্যাঁ,
তোর স্যান্ডউইচ হচ্ছে আজকেই, তোকে বারবান বিস্কিট খেতে হবে।
একটা খেলে কি বাবা
কেন করবো না?
না এখানে দেখেন না ডক্টর,
আচ্ছা তোর রেসিপি আমি দেখাবো না। উফ, এখন চিমনিটা বন্ধ কর একটু। আচ্ছা আমাদের কুক এই বিষয়ে খুবই মানে সতর্ক যে কোনোভাবেই যাতে আমাদের রেসিপি ভ্লগে যাতে না শেয়ার হয়, ও পুরোপুরি রেসিপিটাকে শর্টসের মধ্যে রাখতে চাইছে। যাই হোক, তুমি কিছু বলবে? আজকে রান্নাঘরে নতুন ব্যক্তি রয়েছে,
এটা কত নম্বর যেন হচ্ছে?
মনে হয় ফাইভ নইলে সিক্স, কারণ প্রত্যেকবারে যখনই আমি আপলোড করি আগেরটা দেখি যে কত নম্বর।
আচ্ছা পাঁচ নম্বর।
এখনও মানে যদি ছয় হয় তাহলে এখনও চব্বিশটা রেসিপি ভাবতে হবে। ভাব
তাহলে তোদের রান্নাঘরের পাঁচ নম্বর এপিসোডে আমি আমি এসেছি গেস্ট হিসেবে, অ্যাজ এ গেস্ট। সো আমরা একটা পডকাস্ট করিস। হ্যাঁ, আরে ফার্স্ট টাইম এসেছি, টেস্ট করে বলতে হবে কেমন লাগছে।
কি পডকাস্ট টেস্ট করার জন্য না, তোর তুই রান্না কি করতে পারিস সেটা তুই বল, ও টেস্ট করতে এসেছে।
আর টেস্ট তো আমি করতে এসেছি, এই যে করতে পারি, চিজটা প্যাকেট থেকে খুলে রাখবো।
এটা তুই পারিস? এটাকে রান্না বলে না।
চিজ প্যাকেট তো খুলে রাখতে পারবি তো?
হ্যাঁ যা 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 যা, পারবে না।
দাঁড়া না না দাঁড়া দাঁড়া, যখন চিজ দেবো ওকে ডাকবো, প্যাকেট থেকে খুলে কি রাখতে আমি তোমার তুই দেখাবি, ঠিক আছে?
কেন রাখা যাবে না?
ওরে তো তুই এই কাজটা, এটা এই কাজটা তুই করবি, ওকে?
চিজের প্যাকেটটা খুবই শক্ত,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কত চার টাকাটা কান্দি করি।
Because আমাদের এই ব্যক্তি খাওয়া ছাড়া আর কোনো।
দেখতি তুই আমাকে অপমানি করে যা রে, অপমানি করে যা।
ভগবান, ওটা দেখে বুঝতে পারছে না যেটা পনির, বলছে এটা কি পনির? এই
আরে না, এত মশলা চলে এলো পনিরের মধ্যে, তাই ভাবছি।
ওটাকে পনির ওই তন্দুরি টাইপ করা হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যেও তো পনির আছে, এই মাত্র দিলাম।
হ্যাঁ ওটা ভুর্জির মধ্যে দেওয়া হয়েছে, যেটা স্টাফিং হবে।
হ্যাঁ
এই যে আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি সবাই মিলে। আর এসি চালিয়ে নিয়েছি কারণ অনেকক্ষণ রান্না করে সবাই প্রচণ্ড ঘেমে টেমে গেছি।
রান্না কে করলো অনেকক্ষণ সবাই সবাই
এ আমিও তো ছিলাম, একই কথা।
সবাই মা তো রান্না করছে না,
হ্যাঁ মা ছিল না কিন্তু আমি তো ছিলাম।
আমিও তো ছিলাম।
হ্যাঁ তুই ছিলিস খাওয়ার জন্য।
আমিও তো ছিলাম, আলু করে দিলাম,
মা আলু, এখানে কোনো আলু ব্যবহারই হয়নি, মা বলছে আলু কেটে দিয়েছে।
আমি চিজ দিলাম।
যাই হোক, স্যান্ডউইচটা প্রচণ্ড মানে টেস্টি হয়েছে, এত ভালো লাগছে, বিশেষ করে চিজটা যখন মুখে পড়ছে, ও ওয়াও ওয়াও ওয়াও, শুধু ওয়াও বেরোচ্ছে মুখ থেকে। আরেকজনের অবস্থা দেখো, থামছে না একবারও। তোমরা এই স্যান্ডউইচের রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখো, মানে যখন আমি শর্টসটা শেয়ার করব সেই শর্টস দেখে একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, মানে খেতে এতটাই টেস্টি হয়েছে আর কি, তাই বললাম। তো আজকের পুরো দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যা যা করেছি সকাল থেকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা লং ভ্লগ চাইছো, তো আমিও চেষ্টা করছি লং ভ্লগ দেওয়ার একটু একটু করে। এতদিন বোন আমাদেরকে বাড়িতে নিত্য নতুন বানিয়ে খাওয়াতো, তো সেখান থেকে আমার মাথায় এসেছিল যে thirty days healthy and tasty recipe তোমাদের সঙ্গে শেয়ার করি, একটা সিরিজ শেয়ার করি যেখানে বোন যে যে রেসিপিগুলো আমাদেরকে বানিয়ে খাওয়ায় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনও অবধি নতুনত্ব কিছু বানাইনি, মোটামুটি যা বানাচ্ছে সবটাই আগেও আমাদেরকে বানিয়ে খাইয়েছে এবং ওর হাতের রান্না অসম্ভব ভালো খেতে হয়।
তো তাই ভাবলাম যে শুধু আমরা কেন এনজয় করব, তোমরাও এনজয় করো। তো সেখান থেকেই thirty days healthy and tasty recipe মানে সিরিজটার আর কি শুরু। তো যাই হোক, এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো, আরও আরও ভালো ভালো রেসিপি বোন আর আমি দুজনে মিলে নিয়ে আসার চেষ্টা করব। সব আইডিয়াগুলো বোনেরই থাকে, আমার শুধু সাপোর্ট থাকে সেখানে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।